সামনে রাখছি, যে বই থেকে বক্তব্যটা উপস্থাপন করছি, এই বইটার লেখক দেশ বিখ্যাত সুন্নি আলেম, ওলামায়ে আহলে সুন্নাহর ওস্তাদ, যিনি আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক সময় মহাসচিব ছিলেন, এক সময় প্রিন্সিপাল প্রেসিডেন্ট ছিলেন, আল্লামা হাফেজ অধ্যক্ষ এম এ জলিল বিসিএস রহমতুল্লাহ আলাইহি।
আলোচনার বিষয়বস্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ মোবারক এবং মাতা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেমে আগমন এবং সংশ্লিষ্ট ঘটনাবলী। এ বিষয়ের উপরে আলোচনা পেশ করবেন সাবেক অধ্যক্ষ মালঞ্চ আলামিন জমিরিয়া কামিল মাদ্রাসা মেলান্দহ জামালপুর, বিশিষ্ট আলেমে দ্বীন মোহতারাম অধ্যক্ষ এ কে এম খাইরুল্লাহ হুজুরকে আলোচনা পেশ করবার জন্যে বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি আমিরা ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুক্তাহিমি। আল্লাহুম্মা وكل آين أتى الرسل الكرام بها إنما اتصلت بنوره بهم. اللهم আম্মা বাদ, মুহতারামুল মাকাম ওয়াজিবুল ইহতিরাম সদে জলসা শেখুল আবরার কানজুল আসরার হুজুর কিবলা মাদ্দাজিল্লুহুল আলী দামাত ফুয়ুজুমুল জারিয়া আলাইনা ওয়া আলাল ইবাদ মাস্তুরা মোহতারামা আম্মিজান কিবলা, প্রিয় সালেকিন ভাইরা, সালেকাত বোনেরা, হযরত উলামায়ে কেরাম, নবীন প্রবীণ সর্বস্তরের সালেক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি নূরপুর খানকা কর্তৃক আয়োজিত পবিত্র রবিউল আউয়াল শরীফ উপলক্ষে সাইয়্যিদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার বারো দিন ব্যাপী মাহফিলের আজকে সমাপ্তি দিন। বলুন আলহামদুলিল্লাহ। আজকে যারা উপস্থিত হয়ে আখেরি দোয়ায় শামিল হবেন শুধু তারা নন, পয়লা তারিখ থেকে আরম্ভ করে এই দ্বাদশ তারিখ পর্যন্ত যত ভাই বোন, যত সালেক সালেকা এই দরবারে উপস্থিত হয়েছিলেন, আখেরি মুনাজাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে কবুল করুক, সবাই বলুন আমিন। ভাইরা, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বারো দিন ব্যাপী মাহফিল বহু জায়গায় বহু দরবারে দেখেছি এবং সেখানে বক্তব্য রাখার সুযোগ আমি অদমের হয়েছিল। বিশেষ করে ইমাম আহলে সুন্নত আল্লামা নুরুল ইসলাম হাশিমি সাহেব হুজুর কেবলা, যিনি আমাদের ওস্তাদ, দাদা ওস্তাদ, যার কাছে প্রায় পঁয়ত্রিশটি দরবার থেকে খেলাফত ছিল।
এক কথায় ইমাম আহলে সুন্নত বলতে আল্লামা শেরে বাঙ্গালা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে বুঝাতো, ওনার ইন্তেকালের পর আল্লামা হাশিমি সাহেব হুজুর কেবলাকে বুঝাতো। তারা আগে ছিলেন ভারতে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত শাহ আহমদ রেজা খান বেরেলি রহমতুল্লাহ আলাইহি, বলুন আলহামদুলিল্লাহ, যার রচিত নাত রাসূল প্রতিদিন মিলাদ শরীফের মধ্যে আপনাদের এখানে পড়া হয়। সবচেয়ে এটা না তো মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমরে বজমে হেদায়েত পে লাখো সালাম। মুস্তফা জানে রহমত পে, রহমতের আত্মা, মুস্তফা কি রহমতের আত্মা, তার উপরে লাখো সালাম। বলেন আলহামদুলিল্লাহ। মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, সামনে বজমে হেদায়েত পে, বজমে হেদায়েত মানে পুরা মুসলিম মিল্লাত যেখানে হেদায়েত পৌঁছে গেছে সেই জায়গার আলোক রশ্মি। শামউন শব্দের অর্থ হলো মোমবাতি, আলোক রশ্মি। শামে বজমে হেদায়েত পে লাখো সালাম। এখানে একজন ভাই প্রতিদিন পড়েন, ওনারা ওনাকে আমি আসলে এখনো নির্ণয় করতে পারি নাই, ওনার পড়াটা আমার ভালো লাগে। আলা হযরত বলতেছেন কি, খালেক নে সারে মখলুক সে পহলে, খালেক নে সারে মখলুক সে পহলে अपने महबूब का नूर बनाया। সংস্থা সমস্ত সৃষ্টির আগে তার প্রিয় মাহবুবের নূর বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। খালেক নে সারে মখলুক সে পহলে अपने हबीब का नूर बनाया, उसे नु, उसी नूरे मुहम्मद पे गुलामों के लाखों সালাম। পড়ে না? অনেক সুন্দর আলা হযরতের জবানিতে রাসূল পাকের শান। আজ সে ज्यादा মর্তবা ওয়ালা রওজা রাসূলুল্লাহ কা।
আরশে আজিমের থেকে বেশি মর্তবা কার? আমার রাসূলের রওজা পাকের। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাবেন খোদার সাথে কথা বলতে, আল্লাহ ডাইরেক্ট নির্দেশ দিলেন, ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। মুসা জুতা খোলো, কারণ তুমি পবিত্র তুয়া নামক উপত্যকায় উপনীত হয়েছ। বলেন সুবহানাল্লাহ। জুতা খুলতে বলেছেন। আর আরশে আজিমে যখন আমার রাসূল গেলেন, আদব রক্ষার্থে তিনি জুতা খুলতে চাইলেন। আল্লাহ কি বললেন? না, জুতা খোলা যাবে না, আমার আরশ আপনার জুতা মুবারকের ধুলি গ্রহণ করে ধন্য হতে চায়। এই জাতের নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে আজকে যে বিষয়টি আমার বাবা দান করেছেন সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাতা পিতার বিবাহ এবং তার জন্মের ইতিহাস। হযরতে খাজা আব্দুল মুত্তালিব আমার রাসূল পাকের কি দাদা। তো তিনি তার কনিষ্ঠ সন্তান হযরতে খাজা আব্দুল্লাহকে বিয়ে করাবেন। ওনার বয়স তখন মাত্র চব্বিশ বছর। কত বছর? ছেলেকে সাথে নিয়ে বাবা বের হলেন উপযুক্ত পাত্রীর খোঁজে। ছেলেকে কি দিবেন? বিয়ে দেবেন। আপনারা জানেন খাজা আব্দুল মুত্তালিব কাবার মুতওয়াল্লি ছিলেন। আরবের মধ্যে মহাপ্লাবন হয়েছিল, সেই প্লাবনে ধুলি এসে জমজমের কূপ বন্ধ হয়ে গেছে, হারাই গেছে। জমজমের কূপ কি হারাই গেছে। এখন তো মানুষ আর জমজমের কূপের পানি খেতে পারে না। তো খাজা আব্দুল মুত্তালিবকে সবাই এসে বলতেছে, আপনি একটা কাজ করেন, যেভাবে হোক জমজম কূপ আবিষ্কার করেন, বের করেন।
তিনি চেষ্টা করলেন, স্বপ্নে দেখলেন যে পাবেন, তবে আপনার একজন ছেলেকে কোরবানি দিতে হবে। কি দিতে হবে? কোরবানি দিতে হবে। অনেক বিস্তারিত ঘটনা আছে, আমি বলবো না। এই কথাগুলো আপনারা আমার বাবার জবানে অবশ্যই শুনেছেন বলে আমি বিশ্বাস করি, তাই আমি বলবো না। শুধু এতটুকুই যে খাজা আব্দুল মুত্তালিব এই ছেলেকে, কোনো ছেলে রাজি হয় না, উনি রাজি হয়েছেন যে বাবা আমাকে কোরবানি দেন। কিন্তু গোটা আরব জাতি বলে যে না, আপনার ছেলেদের মধ্যে এটা হলো শ্রেষ্ঠতম সন্তান। পিঠে নূরে মোহাম্মদীর অবস্থান ছিল সকল নবীদের পৃষ্ঠদেশে, কিন্তু আলোক উজ্জ্বল রশ্মি ছিল কোথায়? কপালে। সুবহানাল্লাহ বলুন না। এই জন্য আরব জাতিরা খাজা আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বড়, সবচেয়ে উত্তম হিসাবে যেই ছেলেটাকে পরিগণিত করতেন তিনি হলেন খাজা আব্দুল্লাহ। সবাই আইসা বাধা সৃষ্টি করলো, না ওনাকে কোরবানি দেয়া যাবে না। তো আমি ওনাকে তো কোরবানি দেব নিয়ত করে ফেলেছি, কি করব? বলে যে ওনার পরিবর্তে ফেদিয়া দেন। এই দশ উট বিশ উট এই করতে করতে একশত উট দেওয়ার পর তৎকালীন যুগের নিয়ম অনুসারে কি করা হতো, লটারি লটারি। তো উনি উট কোরবানি দিয়ে দিলেন। এই জন্য আমার রাসূল গর্ব করে বলতেন, আনা ইবনু জিল জাবিহাতাইন, আমি দুইজন কোরবানিকৃত মানুষের সন্তান। বলেন না সুবহানাল্লাহ। একজনের কোরবানি যেটা আমাদেরকে সবসময় স্মরণ করে দেয়, কোরবানির ঈদ আসলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দশ বারো বছরের ছেলে, বাবা তার কাছে পরামর্শ চায়, বাবা ইন্নী রাআইতু ফিল মানাম আন্নী আযবাহু, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবাই করব, জবাই করতে হবে। পাঞ্জর মা যা তারা, বাবা তোমার রায় কি, তোমার মনের ইচ্ছা কি, তুমি আল কোরবানি হইতে রাজি কিনা? আল্লাহ তোমাকে তোমাকে কোরবানি করতে বলছেন। সাথে সাথে বললেন, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাল আমিনিন, হ্যাঁ মিনাস সালিহিন সাবিরিন।
ধৈর্যশীল হিসাবে আমাকে পাবেন। আপনারা ঘটনা জানেন, বকরি হয়েছে কি কোরবানি। আমার আল্লাহ, আমার আল্লাহ যার নসলে, যার পিঠে, ইসমাইলের পিঠে তখন কে? নূরে মুহাম্মদী। কে? নূরে মুহাম্মদী। সুতরাং উনি কোরবানি হতে পারেন? পারেন না। এগুলি হলো আশেক আর মাশুক, হযরতে খলিল এবং আল্লাহ, এই দুইজনের প্রেমের খেলা। সুবহানাল্লাহ বলুন না। কোরবানি যে হবে না এটা আল্লাহ জানেন, কিন্তু পরীক্ষা নিচ্ছেন কার? ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান কোরবানি দিতে রাজি আছেন কিনা এটা। তারপরে কোরবানির কাজ হয়ে গেল। আবার এখানে হলো আরেকটা, এই দুই জবাইকৃত ব্যক্তির সন্তান ছিলেন কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার আলোচ্য সূচি হলো মা বাবার বিবাহ। আমি আপনাদের বলেছিলাম, দাদা তার বাবাকে নিয়ে বের হলেন পাত্রী সন্ধানের জন্য। এখন যখন বের হলেন, ওয়ারাকা ইবনে নওফল, তার একজন বোন ছিল, তার নাম, মূল নাম ফাতিমা, তাকে ডাকা হতো উম্মে কিতাল নামে। এই মহিলা যখন হযরত আব্দুল্লাহকে দেখলেন, মহিলা পাগল হয়ে গেছে। সে সাথে সাথে কোন প্রকারের লজ্জা শরম নাই, সব লজ্জা শরমের মাথা খাইয়া আইসা বলতেছে, আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে স্বামী হিসাবে পেতে চাই। এখন বাবা ছেলেকে বিয়ে করাইতে নিচ্ছে, আর একজন মেয়ে ছেলের কাছে এসে সরাসরি প্রস্তাব দিচ্ছে। বাবাকে না বলে, বাবার অনুমতি না নিয়ে ছেলে রাজি হতে পারে? পারে না। হযরতে আব্দুল্লাহ রাজি হলেন না। ওই দিনই madina থেকে আসা কিছু প্রবাসীদের মধ্য থেকে খাজা আব্দুল মুত্তালিবও বিয়ে করেছিলেন ওই বংশে। সেই বংশেরই একটা মেয়ে, ওনার নাম ছিল মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম ছিল? ওহাব ইবনে আব্দুল মুনাফ। এটা ছিল সেই মা আমেনার আব্বাজান। খুব সংক্ষিপ্তভাবে বিয়ে হয়ে গেল খাজা আব্দুল্লাহ।
এখানে আমি যে বইটা আপনাদের সামনে রাখছি, যে বই থেকে বক্তব্যটা উপস্থাপন করছি, এই বইটার লেখক দেশ বিখ্যাত সুন্নি আলেম, ওলামায়ে আহলে সুন্নাহর ওস্তাদ, যিনি আগে আহলে সুন্নাত ওয়াল জামাতের এক সময় মহাসচিব ছিলেন, এক সময় প্রিন্সিপাল প্রেসিডেন্ট ছিলেন, আল্লামা হাফেজ অধ্যক্ষ এম এ জলিল বিসিএস রহমতুল্লাহ আলাইহি। তিনি পঞ্চম অধ্যায়ের হেডলাইন দিয়েছেন পিতামাতার বিবাহ, বিবি আমেনার গর্ভে নূরে মুহাম্মদীর সরাসরি আগমন, নূরে মুহাম্মদীর সরাসরি আগমন। এখানে তিনি বিরাট একটা প্রশ্নের উত্তর দিয়েছেন। এই আমি এখানে ঢুকার আগে একটু বাবার কাছে গেছিলাম, সেখানে আমার বাবার দাদা হুজুরের দুজন নাতি ছিলেন, ওনাদেরকে তার দেয়া বই দেখাইতে গিয়ে বাবা বললেন, আমি এই বইতে প্রমাণ করেছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নোতফা দ্বারা তৈরি হন নাই। এই প্রশ্নের উত্তর হাফেজ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি সরাসরি হেডলাইনে দিয়ে দিছেন, বিবি আমেনার গর্ভে নূরে মুহাম্মদের সরাসরি আগমন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিছেন না, মা হাওয়াকে দিছেন না, এটা আল্লাহ নিজে দিছেন। আর হযরতে মরিয়মের পুত্র ঈসার রূহ কে দিছে? জিব্রাইল আল্লাহর পক্ষ থেকে ফু দিয়া দিছে। আর আমার নবীর নূর মুবারক মা আমিনার পেটে কিভাবে গেছে, মা আমিনার রেহেমে কিভাবে পৌঁছেছে, বলে যে সরাসরি পৌঁছে গেছে। এখানে নোতফার কোনো কারবার নেই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যদি স্বামী নাই, কোনো পুরুষ নাই, হযরত ঈসাকে যদি মায়ের রেহেমে পৌঁছাতে পারেন, তাহলে বাবার নোতফা রেখে বাবার পৃষ্ঠদেশ থেকে নূরে মুহাম্মদীকে ট্রান্সফার করার ক্ষমতা আমার আল্লাহর। এই।